দেশীয় সিনেমায় আধুনিক এবং হাল ফ্যাশনের রূপকার ছিল সালমান শাহ। সাবলীল অভিনয় গুণে অতি অল্প সময়ে দর্শকদের হৃদয়ে পাকাপোক্ত অবস্থান তৈরি করে নিতে সক্ষম হন তিনি। আজও তার অভিনয় কোনো সিনেমা এবং গানের দৃশ্য দেখলে নিজের অজান্তেই দুচোখে অশ্রুসিক্ত হয়। অকাল প্রয়াত এই অভিনেতার কথা মনে পড়লে আজও ভক্তদের বুকের ভেতর যেন হাহাকার করে ওঠে। 1996 সালের 6 সেপ্টেম্বর অকালে চলে যেতে হয়েছে এই বিস্ময় বালককে। তার রহস্যজনক মৃত্যুর খবর প্রকাশ্যে আসার পর দেশজুড়ে চাঞ্চল্যের শুরু হয়। সাবেক police bureau of investigation PBI প্রধান মনোজ কুমার মজুমদার জানিয়েছিলেন, সালমান শাহ আত্মহত্যা করেছেন, তাকে খুন করা হয়নি। চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে বেশ ভালো সম্পর্কের কারণে স্ত্রী সামিয়ার সঙ্গে দাম্পত্য কলহ থেকে আত্মহত্যা করেছেন এই নায়ক। এদিকে টেলিভিশনে এক সাক্ষাৎকারে এই অভিনেতার মা নীলা চৌধুরী মামলাটি পুনরুজ্জীবিত করে ফের ছেলে হত্যার বিচার দাবি করে বলেন, সালমান শাহ আত্মহত্যা করেনি, ভারত থেকে এজেন্ট এনে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।